Good morning. আর এখন কিন্তু সময় প্রায় 11:30। তো খুব সকাল থেকে ভিডিও শুরু করি, কিন্তু আজকে সেটা করতে পারিনি। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো চিংড়ি মাছ, এটা রাহির পাপা একটু আগে ঘেরি থেকে এনেছে, তো এখন কাটতে বসলাম। করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে। আর অনেক সকালবেলা ভিডিও শুরু করি, কিন্তু আজকে আর সেটা সময় হয়নি, আর গতকালও ভিডিও করিনি। তো গতকাল ভিডিও শ্যুট যেমন করিনি, আপলোডও করতে পারিনি। তো যাই হোক, মেয়েকে খাইয়ে দাইয়ে আর এখন চান টান করাবো, কিন্তু একটু পরে দেখি মাছ টাছগুলো আগে কেটে নিই। আজকে হচ্ছে মঙ্গলবার আর 18 তারিখ মার্চ মাসের। রাহির বাবা সকালবেলা টিউশন ছিল না, কিন্তু আমার ছিল। বাচ্চাগুলোকে ছুটি দিয়ে মোটামুটি সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আজকে পান্তা ছিল, ডিম ভেজে পান্তা খেয়েছি। যাও বাবার কাছে যাও, আর ছি করে ফেলেছে ও। বিট ভাজা হবে আর চিংড়ি মাছ দিয়ে বিট ভাজা, আর একটুখানি কুমড়ো ছিল, তো একটু আলু দিয়েছি আর বেগুন দিয়েছি, দিয়ে আর সজনে ডাঁটা ছিল অল্প, ওটা দিয়ে রান্না হবে। আর টমেটো দিয়ে আর চিংড়ি মাছ।
চৈত্র মাস পড়তে না পড়তেই এত বেশি রৌদ্র আর এত বেশি গরম যে কি বলবো, মানে উনানের ধারে এখানে বসে এখন যেন এখন থেকেই কষ্ট হয় রান্না করতে আর কি। তো জানি না এর পরে গরম যখন বাড়বে তখন কি হবে।
বাবা কি বলছে? মা চান করতে বারণ করছে, বলছে জল ঘাঁটতে না, জল ঘাঁটতে না বলছে। ঠিক আছে তাহলে ঘেটো না, এক্ষুনি উঠে পড়ো।
আগে যতবার জোড়া উনানে রান্না করেছি একদম বসে রান্না করাই যাচ্ছিল না, এত অসুবিধা হচ্ছিল। আজকে থেকে খুব বেশি অসুবিধা হচ্ছে না, তো বেশ ভালোই হলো। ভেতরের দিকে ছাইগুলো না আমি দু সাইডের দিকে টেনে দিয়েছিলাম, মাঝখানটায় একটু গর্ত করে দিয়েছি, দেখি এখন বেশ ভালো আর কি, মানে ধোঁয়াটা কম হচ্ছে, তো বেশ ভালো। আর ওদিকে বেগুনের তরকারিতে একটুখানি আলু দিতে ভুলে গেছিলাম, ওটাতে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ এমন একটা মাছ যে কোনো তরকারিতে দিলেই ব্যাস তরকারিটা জমে যায়, খুব ভালো আর কি। তো ওই জন্য এই যে আর এদিক ওদিকে তুলে রাখলাম না, যাতে যাতে দেবো পুরো তাতেই তুলে রেখে দিলাম আর কি। চিংড়ি মাছ গলে যাওয়ার তো কোনো সম্ভাবনা নেই, ওই জন্য আগে ভাগে দিয়ে দিলাম। আর বিট ভাজাতে আমি ওই একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আমার রসুন কুচি দিতে ভালো লাগে আর কি, খেতে ভালো লাগে বিট ভাজাতে, ওই জন্য আমি দিলাম আর কি। এটা যার যার পছন্দের মতো আর কি। তো ওটা এখন হতে থাক, একটু সেদ্ধ হতে দেরি হবে যেহেতু বিট, তো ওই জন্য আমি ভাবলাম ততক্ষণে থালাগুলো মেজে নিই। হয়তো থালা মেজে ধুতে পারবো না, কিন্তু অনেকটা তো মানে মাজা আমার হয়ে যাবে, মানে কিছুটা কাজ এগিয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম ওখানে বসে থেকে আর কী করবো, জাল দেওয়ার তো কোনো ব্যাপার নেই, ওই মানে কাঠের জাল, তো ওই জন্য একটু জলটা বেশি করে দিয়ে আর চলে এসেছি।
অল্প কিছু মেজে নেবো, নিয়ে ওখানে গিয়ে আবার একটুখানি রান্না করবো, আবার এসে মাজবো, এরকম করবো। মোটামুটি যেদিন থেকেই পুকুরের মধ্যে থালা মাজা ধরেছি সেদিন থেকেই আর কি এরকম শুরু করেছি যে ওদিকে কিছুক্ষণ রান্না করি, আবার এদিকে আবার কিছুক্ষণ এসে থালা মেজে নিই। এটাতে ওই একই সময়ে দুটো কাজ হয়ে যায়, এটা তো খুব ভালো।
বিট ভাজাটা হয়ে গেছে, আর এদিকে এবারে টকটা করবো আর কি, ওই টমেটোর টকটা আর কি করবো। তো আমাদের না ওই পাঁচ ফোড়ন দিয়েই ভাল লাগে বেশি, এর একটা আলাদা সেন্ট আছে, তো ওই জন্য ওটা দিয়েই করবো। এদিকে ভাত ফুটে উঠেছে, ভাতের দিকে একটু অল্পই জাল দিচ্ছি যাতে তরকারিগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। সোনা কোলের মধ্যে এত কান্নাকাটি করছে যে কোলে নিয়েই রান্না করতে হচ্ছে, তো যে কারণে আমি আর কিছুই ভিডিও করতে পারিনি। এই যে সবজিটা ভালো করে কষে নিয়েছি, এইবার দিচ্ছি জল।
তো আমরা এখন বসে গেছি খেতে। এই যে বিট ভাজা হয়েছে, আর এখানে বেগুন আলু সজনে ডাঁটা টাটা দিয়ে একসঙ্গে তরকারি হয়েছে। আর সব থেকে ভালো লেগেছিলো এই যে টমেটো তরকারিটা। আর বিকালবেলা বাচ্চাদেরকে ছুটি দিয়ে না আমার মেয়ে একটু বাইরে বেরোতে চায়, তো ওকে নিয়ে একটু রাস্তায় বেরোলাম, আর সাথে কাকিমাদের বাড়িও এসেছিলাম আর কি।
ওই তো এটা সেই কাগজটা বের করতে পারেনি, ঢুকে গেছে। কাকিমাদের বাড়ি এসেছি, আর এই যে এলাচ ফুল দেখতে এসেছি আমি।
এই দেখো, এটা ভালো করে করো। এইটা হচ্ছে এলাচ, এই যে এটা
ও ওই যে কাকিমা যেটা দেখাচ্ছে ওইটা এলাচ। আর এই যে আমি অনেক দিন আগে এসেছিলাম, তখন দেখছিলাম একদম অল্প গাছ হয়েছিল, এখন গাছটা বেশ ঝাঁকালো হয়েছে।
ফুলের ভেতরে ওইটা হচ্ছে। এই দেখো আমাদের, দেখো এ গাছে ফুল এসছে।
ওটা কি গাছ?
এটা তো মনে কি বলছিলাম,
জলপাই।
হ্যাঁ
ওটা হচ্ছে জলপাই গাছ।
কি শুনে দেখো সরিষা, কোনটা গো?
আর ওইটা কি গাছ গো? ওই এলাচের ধারে
ওটা আপেল ফুলের গাছ।
আপেল কুল, সব নানান রকম। ওইটা হচ্ছে বহেরা গাছ, ওই যে লম্বা হয়ে উঠছে ওইটা। প্রচুর ফল ফুল, বিভিন্ন রকম গাছ টাছ আছে। তোমাকে দেখাচ্ছি না বাবা। গুড মর্নিং, আজকে সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। সময় এখন 9:25, কিন্তু 5 মিনিট আমাদের ফাস্ট আছে, তো এখন সময় কিন্তু 9:20। তুই দেবো, দাঁড়া। এই শোন, কলে যাবো। এই দেখ, এই দেখ আমরা কলে যাবো। ওঠ। বাচ্চাদের এখন ছুটি দিলাম, গুছাও, গুছিয়ে বাড়ি যাও। আর ফ্যানটা বন্ধ করে দাও। ওই যে মানে এখন এত গরম পড়েছে, সকাল থেকেই ফ্যান ছাড়তে হয়, এত বেশি গরম। উফ বাবা বাবা চলো কলে যাবো, কালকে বিকালবেলা কলে যাওয়া হয়নি, জল নেই।
ঘুরতে যাবি না?
ও ঝুটুন, ও ঝুটুনওয়ালা, এই যে ঝুটুনওয়ালা, কই দেখি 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 দেখি, চলো কলে চলো। থাক থাক থাক, মণি, হ্যাঁ হ্যাঁ মণিরও ঝুটুন আছে। কই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই দেখ কি পাখি এসেছে দেখ, খুলে দিচ্ছিস কেন? চলো সোনাকে এখন খাইয়ে দিলাম, আর ওকে খাওয়ালাম হচ্ছে ডালিয়া, ডালিয়ার খিচুড়ি করেছিলাম। তাতে সোনা কই দেখি তাকাও ঝুটুন, ইয়ে। তারপরে জামা চেঞ্জ করে দিয়েছি। চলো এবার আমরা যাচ্ছি কলে। তাহলে জল আনা হয়নি, তো ওই জন্য আজকে সকালেই যেতে হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আবার স্কুলে বাচ্চারা চলে আসবে তো। হ্যাঁ হ্যাঁ চলো। তো ওই জন্য এই যে ডাব বিক্রি করছে শাশুড়ি মায়েরা, ওই জন্য ডাবওয়ালা ডাব খাচ্ছে। তো যাই এখন গিয়ে জল আনি, তারপর আবার রান্না বান্না করবো আর কি। চলো।
হাতে হাতে কি লেগেছে? হ্যাঁ, কি লেগেছে হাতে? পিচকারির রং কোন হাতে লেগেছে? কই দেখি, দেখা। এ বাবা, কি হবে এবার? পিচকারি থেকে লেগেছে না ওই পাশে রং ছিল ওইটা ঘষেছিস হাতে? পিচকারির রং। তো কি হবে এবার? হাত থেকে উঠবে? ওই হাতে হাতের হাতের রং উঠবে? হ্যাঁ হ্যাঁ, পিচকারির রং লেগেছে। কই দেখি, ওই হাতে দেখি কেমন, ওই হাতটা দেখা, কই দেখা দেখা। হায় হায়, তো রং লেগে আছে, কি হবে এইবার? কই দেখি দেখি দেখি, পড়ে যাবি।
কি হয়েছে, তুমি আজকে ইংলিশ মিডিয়াম পড়া দিলে?
চিন্তা কর, হাতে রং ভর্তি, ইস মুখে লেগে গেছে। এই দেখো, মুখে লেগে গেছে রং। হাতে দেখি, হাতে দেখি। এ কি অবস্থায় উঠবে? হ্যাঁ, উঠবে ও? কি করে পরিষ্কার করবি কর, আমি জানি না, আমি ধোয়াতে পারবো না।
আরে বাটি, ওটাই তো বাটি চামচ, তা আবার কি?
ও হাতে ধরতে পারবে ও?
ও মুখে দিতে হবে, ওকে হাতটা ধরবে না।
আরে ও নিজে নিজে খায়।
একটু নাও নাও ডাবের জল নাও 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 নাও, নাও নাও নাও, তা ছেড়ে দে।
তুলতে পারছো না? তোলো, তুমি তোলো। আর চুল বাঁধা ছিল, তুই খুলে দিয়েছিস কেন? কেমন একটা লাগছে।
গরম পটল কত করে?
কি ওটা? 40 টাকা।
এর ভেরিতে আলুর পাতা আছে?
বেল। বেল? ও কোথায় ছিল বেল?
সয়াবিন টয়াবিন আনলে তো খাওয়া যায় না, খাওয়া যায়
কোথায় ছিল? কোথায় ছিল? গাছে? হ্যাঁ গাছে তো থাকে। পারলো কে? হ্যাঁ
ঠিক করে দাও।
চুলটা বাঁধা ছিল, খুলে দিয়েছে, ও ঠিক হয়? ও চান করে একবার ঠিক করা যাবে, ও বেঁকে গেছে। কি আনবো মা? সয়াবিন? সয়াবিন আনবো? এখন বাজারে যাবো? হ্যাঁ
এখন মরানি পড়ে গেছে, যার জন্য গতকাল পর্যন্ত মোটামুটি চিংড়ি মাছ হয়েছিল ঘেরের, কিন্তু আজকে থেকে আবার চিংড়ি মাছ হবে না, আবার কয়েকদিন হবে না। তো যাই হোক, ওই জন্য রাহির বাবাকে বলছিলাম যে একটুখানি অনেকদিন সাদা মাছ খাওয়া হয় না জাল ফেলতে, তো দেখা যাক এখন কি করে। তো আপাতত আমি নেতা বুলিয়ে নিই উনানে।
কি মাছ ধরবো?
বড় মাছ?
ওর বাবা আজকে চুল বেঁধে দিয়েছে। যা, আমি কেন যে মুখে উচ্চারণ করলাম।
থাক,
থাক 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 থাক, খুব ভালো দেখাচ্ছে। ওরকম চুল বেঁধে থাকতে হয়, তাহলে গুড গার্ল লাগে। হ্যাঁ কি? তো রাহির বাবাকে অনেক মোটামুটি জড়াজড়ি করে রাজি করলাম।
মাছ পড়েনি,
একটু মাছ তোমাকে ধরতেই হবে।
মাছ পড়েনি।
পটল এনেছে আজকে বাইরে থেকে, পটল, কাঁচকলা আর উচ্ছে। তো ওই জন্য আমি সবজি টবজি সব কেটে ফেলেছি। তো বললাম যে একটুখানি জাল ফেলে মাছ ধরো। মোটামুটি এখন দেখা যাক মাছ হয় কিনা, খুব একটা তো মাছ হতে চায় না এখন। এই গাছটায় না প্রচুর ফুল ধরেছে, প্রচুর প্রচুর। তো ওই ডাবগুলো এই আমাদের গাছেরই ডাব, তো যাই হোক 25 টাকা করে নিয়েছে, শাশুড়ি মা বিক্রি করেছে আর কি। মোটামুটি 174 না 75খানা ডাব হয়েছে। আর এই সাইডটার থেকে যা ওই কোনোটাই মাছ ছিল। হ্যাঁ ব্যাগ নিয়েছো, বাহ ভালো হয়েছে। আর এই গাছের মানে দু কাঁদি ডাব ছিল, সেটা মানে আমরাই পেড়ে নিয়েছি আর কি খাওয়ার জন্য, মানে বিক্রি টিক্রি নয়, আমরা শুধু খাওয়ার জন্য আর কি পেড়ে নিয়েছি। তো ওই জন্য আমরা একটুখানি খেলাম ডাব। আর আমার মেয়ে ভীষণ নরম শাঁস আর ডাবের জল খেতে ভীষণ পছন্দ করে। ওর কদিন শরীর খারাপও ছিল, তো ডাবটা পেড়ে ওর খেয়ে বেশ মানে আমাদেরও ভালো লাগছে যে ও একটু ডাব টাব খেয়েছে আর কি।
ওর বাবা ওই জন্য আজকে একটু আপেল, তারপরে একটু মানে ফল টল এনেছে আর কি, আর সাথে ওকে একটু খিচুড়ি টিচুড়ি করে করে বারবার করে খাওয়াচ্ছি। আর তারপরে মাখানাটাও দেয়া হচ্ছে, আর মাঝে মাঝে সেই শিখা দিদিভাই পাঠিয়েছিলেন যে কেলগসের এটা, ওটাও দেওয়া হচ্ছে। তো সব রকম মিলিয়ে মিশিয়ে মোটামুটি খাওয়ানো হচ্ছে। আর এই এত সব ছোটো মাছ দেখছেন, এগুলো কিন্তু সব মানে আর খাওয়া যাবে না, চারা মাছ একদম আর কি। এতে সিলভার কাপ আছে, এতে সিলভার কাপ আছে, আর বাটা মাছ হলে নেওয়া যায়, এরকম ছোটো সাইজ বাটা মাছ নেওয়া যায় বা জাপানি পুঁটি নেওয়া যায়, কিন্তু ওটা হচ্ছে, ওটাও নেবে নাকি? ওগুলো হচ্ছে কী মাছ, আমরা তো পোনা মাছ বলি, ওটা সিলভার কাপ, ওটা হচ্ছে কাতলা।
সিলভার কাপ, এটা সিলভার কাপ, এটা কাতলা মাছ, রুই মাছ আছে।
আর ওই পোনা মাছটাকে কি বলে, রুই মাছ। আমরা কিন্তু পোনা মাছ বললেই বুঝতে পারি যে ওইটাই পোনা বলছি আর কি, কিন্তু আসলে পোনা মাছ বলে কোনো মাছ নেই, মাছের মানে ছোটো বাচ্চাকেই পোনা বলে আর কি। এই ছোটোটা ছাড়ো, এই ছোটোটা ছাড়ো। শোনা, মাছ দিয়েছে একটা ছোট্ট মতন একটা বাটা মাছ দিয়েছে, ছোট্ট মতন একটা বাটা মাছ দিয়েছে।
ভালো বড় হচ্ছে কিন্তু সিলভার কাপ।
হ্যাঁ, সিলভার কাপ কিন্তু আমাদের এই পুকুরে দারুণ বড় হয়, 1-2 বছরে দারুণ বড় বড় হয়ে যায়।
সামনে বারে খাওয়া যাবে, এক বছরে বড়।
কত 4 টাকা না 4.5 টাকা করে পিস নিল না, 4 টাকা করে পিস পড়ে গেছিলো।
আর দেবো না, কি করবি কর।
আর দেওয়া যাবে না, শুধু বলছে দাও দাও। শোনা, অত রোদ্রে নয়, এদিকে এসো না, চুলটা একটু ভালো করে বেঁধে দিই, একটু ছায় এসো। হ্যাঁ, ভালো কথা শোনে আমার মেয়েটা। উফ, আবার হাতের মধ্যে ব্যাগটা বাঁধিয়ে নিচ্ছে, দেখো ব্যাগ নিয়ে বেরিয়েছে, ওর বাবা ওই জাল ফেলছে, ওই জন্য ব্যাগ নিয়ে মাছ মানে নেবে আর কি, মাছ কুড়োবে বলে বেরিয়েছে আর কি। প্রথমবারে একটাই বাটা মাছ হয়েছে। এ বাবা, দড়ি জড়িয়ে গেছে। নিয়ে যাচ্ছিস? এত মাছ হয়েছে? হ্যাঁ, জল চলে এসেছে অনেকক্ষণ। আমি ওই ড্রামটায় পুরো এক ড্রাম ভর্তি করে নিয়েছি, আর গামলা দুটো পুরো ভর্তি করে নিয়ে ওই প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, যাতে পাখি বা অন্য কিছুতে মুখ না দিতে পারে। বিশেষ করে গরমের সময় তখন পাখি বড্ড চান করে আর কুকুরে এসে মুখ দেয়, তো ওই জন্য আমি ঢেকে দিয়েছি আর কি। শোনো, যাস না ওদিকে। কি ওটা ডাব? এই পুকুরের মধ্যে একটা ডাব পড়েছিল, তুলেছিলে?
এটা কবে থেকে ছিল কেউ জানে না। হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
ছোটো মাছই পড়ছে সব। কবে ডাব পাড়া হয়েছিল? ও গাছ ঝাড়া হয়েছিল, বুঝতে পেরেছ? তখনকার সময় ওই ডাবটা চোখে পড়েনি কারো, পুকুরের মধ্যে ডুবে গেছে হয়তো, বা অন্য সাইডে চলে গেছিলো। আর এখানে কি সুন্দর কচি পাতা আর কচি নিম গাছের কিন্তু এই সময় মানে ফুল আর কচি পাতা আসে, খুব ভালো লাগে এই ফুল ভাজা খেতে, নিম ফুল ভাজা খেতে। কিছুদিন পর পাড়তে হবে, আর একদিন দুদিন পর পাড়তে হবে, নাহলে এই ফুল আবার ঝরে গিয়ে দানা হয়ে যাবে। এই নিম ফুলের একটা গন্ধ আছে, তারই গন্ধ আর কি ম করবে চারিদিকে, বিশেষ করে সন্ধ্যের টাইমটা, বিকালের টাইমটা। যাস না,
এটা নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চল দেখি চল দেখি, ওই মাছটা নিতে বলছে, চল আয় আমার কাছে আয়, চল চল চল, না দাও
তাড়াতাড়ি নিয়ে
আরটা যদি নেওয়ার হয় তো না দাও।
না দেবো না, যা।
পুকুরে তো এখন বড় মাছ খুব একটা নেই, ওই জন্য মাছ ধরা খুব মুশকিল। যত সব এবছর প্রচুর ওই ছোটো মাছ ছাড়া হয়েছিল, ওই সেইগুলোই বারবার বারবার করে ওই জালের মধ্যে পড়ছে আর কি। জল যেহেতু কমে গেছে ওই জন্য আর কি বেশি করেই ধরা পড়ে যাচ্ছে, আর ওসব মাছ খাওয়াও যাবে না। দেখো ওখানে কি মাছ হয়। আর ওই দিকটায় কচু গাছ লাগিয়েছি, ওই দেখুন, ওই দেখুন, ওই কচুটা খুব সুন্দর, লতিও হয় খুব ভালো। পর একটা বড় মাছ পর, হয়নি না? চল পালাই আমরা, রোদ্দুর থাকা দরকার নেই। মোটামুটি ওই ওর মধ্যে থেকে বেছে বুছে এই মাছগুলো নেওয়া হয়েছে, যেহেতু দুই ঘরের মাছ, আর বাকি তো সিলভার কাপ নেওয়াই যাবে না, একদমই সিলভার কাপ খাওয়া যায় না। আর বাকি আর কি, কোথায়
কি শব্দ হচ্ছে এর ভিতরে?
কি শব্দ হচ্ছে?
জল।
এত রৌদ্রে ওর কষ্ট হচ্ছে বলে ওকে বসিয়ে রেখেছি ওই রান্নাঘরের মধ্যে।
জালটা কিন্তু খুব সুন্দর পড়েছে, এখন মাছটা হলে হয়। মাছই ভেজানো আছে, ওই রান্না বসাবো আর এসে মেজে নেবো আর কি, ওরকমই করি। ইস পুরো এ করে দিয়েছে, কালি কালি করে দিয়েছে। হয়েছে?
ধুয়ে দিই, জল ধুয়ে দিই।
হ্যাঁ ধুয়ে দাও। যখন মাছ না ধরে তখন রাজি করানোর একটা ট্রিক্স আছে আমার, সেটা হচ্ছে চলো না একটু ভিডিও করব। কি দুই শিং কি হলো? কি চলো চান করাবো। রৌদ্রে বসিয়েছি জল, এখন রৌদ্রে বসালে পুরো আগুনের মতো গরম হয়ে যাবে না এত। কি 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 বলো কি? হ্যাঁ তোমার একটা শিং কই? এ বাবা, কে খুলে দিল? কে খুলে দিল? কে খুললো? বলো আমি, জোর করে বলো আমি, আমি।
আমি।
হ্যাঁ কে খুললো? কেমন দেখাচ্ছে। আমাদের এখানে হরিমেলা হয় আর এই যে চৈত্রের চড়ক, তার জন্য ভাবলাম যে না দেরি যখন হয়েছে আর একটু দেরি হোক নাকি, তারপরে গিয়ে নেড়া করবো, তাই তো? নেড়া করবো। কে নেড়া হবে? কে নেড়া হবে বলো তো?
আমি।
ও বাবা, তুমি নেড়া মানে কি বোঝো তুমি? কি বলো তো? চুল থাকবে না কিন্তু, চুল সব পালিয়ে যাবে।